Kalek mi ya? Jee. Düşsini vara ya, atas adam. Çay kahit ya dur? Hey mi ya, sen de dua ne boşa kumara. Önünde nişan sön. Dau, zayi ya. Dau. Kiz. Kiz. Kiz saban ağır kiz. মালিক মিয়া দুশ্চিনী বাড়া এটা চা দাও চা খাইতে এত দূর ভাই বাড়াইছে এ অসময় ভাই পাঠাইলো এই মিয়া তুমি তো দোয়া নেই বইসা ঘুমাও সামনে নির্বাচন দাও যাই গা চা বানাওয়ার কি না কিছুই পরিবর্তন হলো না সান্দেবাজি ধান্দাবাজি সব চলতে আছে আগের মত আরে সব যদি আগের মতোই চলবো তাহলে এতগুলো গোলাবেন জীবন দিলো কি লাগি হ্যাঁ ঠিকই কইছিস এ কোনো ভবিষ্যৎ নাই সরকার যায় সরকার আসে মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না আসসালামু আলাইকুম সালাম শুনো বাবারা পরিবর্তন আকাশ থেকে পড়ে না পরিবর্তন নিজেদের করতে হয় পরিবর্তন নিজেদের হইতে নেতৃত্ব ত্যাগ করতে হবে বেছে নিতে হবে সৎ যোগ্য নেতৃত্ব তবেই পরিবর্তন করা সম্ভব ঠিকই কইছেন স্যার অসৎ নেতৃত্বের হাত থেকে বাংলাদেশকে বাঁচাই তৈলে আমাকেও সিদ্ধান্ত নিতে হবে আপনি কি চান দেশটা এইভাবেই চলুক না পরিবর্তন চান পরিবর্তন করতে হলে আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে